এই মানুষের এই সৌন্দর্যের দাম আছে যদি তার ঈমান ঠিক থাকে। ঈমান নাই আল্লাহর কাছে ওই মানুষের দাম নাই। ঈমান নাই ফেরাউনের দাম নাই, ঈমান নাই কারুনের দাম নাই, ঈমান নাই আবু জাহেল, উতবা, সাইবা, মক্কার বড় বড় কাফের লিডার, তাদের ক্ষমতার অহংকার, ক্ষমতার বাহারির কম ছিল না, কিন্তু তাদের ঈমান ছিল না, আল্লাহ তাআলার কাছে তাদের দাম নাই। ঈমান আছে তো আল্লাহ তাআলার কাছে ওই বান্দার দাম আছে, ঈমান নাই এই সুন্দর দেহের দাম আল্লাহর কাছে নাই। ঈমানওয়ালা মানুষ আল্লাহ তাআলার কাছে দাম। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক তার কোরআনে হাকিমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা আমার উপরে, নিশ্চয় যারা আমার উপর ঈমান আনছেন, ওয়া আমিলুস সালিহাতি, এবং যারা নেক কাজ করছেন, যারা ঈমান আনার পর নেক কাজ বেশি বেশি করছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহ তাআলা বলেন তাদের জন্য জান্নাতুল ফিরদাউসের ঘোষণা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাতি, ঈমান আনার পর যারা নেক কাজ করছেন, ঈমান আনার পর যারা নেক কাজগুলা বেশি বেশি করছে, আল্লাহ তাআলা বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি তাদেরকে জান্নাতুল ফিরদাউস তাদেরকে দান করব। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত যখন মুমিনের জান্নাত পেয়ে যাবে আর কোনো টেনশন থাকবে তখন? মুমিন যখন জান্নাত পাবে তখন আর টেনশন আছে? কারণ জান্নাতে যে একবার ঢুকে যাবে জান্নাত থেকে আল্লাহ আর বের করবে না। কারণ জান্নাতের সার্টিফিকেট যে মুমিন পেয়ে যাবে ওই জান্নাত থেকে আর দ্বিতীয়বার বের করবে না। কারণ যাকে জান্নাত একবার দিবেন ওই জান্নাত থেকে আল্লাহ তাআলা আর কখনো দ্বিতীয়বার বের করবে না। তো মুমিনরা যখন জান্নাত পেয়ে যাবে, জান্নাতের আরাম আয়েশ, জান্নাতের সুখ শান্তি যখন ভোগ করতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন, ও মুসলমান, কথাগুলা লক্ষ্য করিয়া দিলের কান দিয়া শুনবেন, এই কথাগুলা অনেক দামি, যদিও আয়াতটা ছোট, আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ অনেক বড়। এই আয়াতের দাম, এই আয়াতের ভার অনেক ভারী।
কথাগুলা দিলের কান দিয়ে মনের কান দিয়ে লক্ষ্য করে শুনে বাড়িতে আমলের নিয়তে শুনে যাইবেন। আল্লাহর পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে যখন জান্নাত পাওয়ার পর জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবে, হে জান্নাতীরা, দুনিয়াতে যে আমার ওলামায়ে কেরাম তাশরিফ করছেন, ওয়াজ নসিহত করছেন, ওই ওয়াজ নসিহত অনুযায়ী জান্নাতে যা আছে তা সব ঠিকঠাক পাইছো কিনা? তখন সমস্ত জান্নাতীরা বলবে, হে মাওলা, দুনিয়ার জমিনে আলেম ওলামা যে নসিহত করছে, যে ওয়াজ করছে, তার থেকেও কোটি কোটি গুণ বেশি পাইছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও দুনিয়ার বান্দারা, এখনো তো আসল জান্নাতের দুইটা সুখ এখনো পাও নাই। আলেমরা যা নসিহত করছে তা পাইছো ঠিক আছে, কিন্তু জান্নাতের আসল দুইটা সুখ এখনো তোমরা পাও নাই। জান্নাতের আসল দুইটা সুখ এখনো পাও নাই। তখন সমস্ত জান্নাতীরা বলতে থাকবে, হে মাওলা, আসল দুইটা সুখ আবার কি দিয়ে দেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, না না, আমি দেব না যতক্ষণ পর্যন্ত জান্নাতের ওই আসল দুইটা সুখ যতক্ষণ পর্যন্ত তোমরা না বলবা, যতক্ষণ পর্যন্ত তোমাদের জবান থেকে এই জান্নাতের দুইটা সুখ কথা যদি আমার কাছে না বলতে পারো, ততক্ষণ পর্যন্ত জান্নাতের দুইটা সুখ তোমাদেরকে দেব না। তখন ওই সাধারণ পাবলিকরা কি করবে? জান্নাতের আসল দুইটা সুখের কথা তো তারা জানে না। তখন কি করবে? তখন এই একদল